আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সাধারণ জ্বর বা Non-specific fever নিয়ে। এই সাধারণ জ্বর বা Non-specific fever যখন হয় তখন আমাদের শরীরে জ্বর থাকে, মাথা ব্যথা হয়, সারা শরীরে ব্যথা বেদনা অনুভব হয়, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাশি এবং সর্দিও থাকে। তাই এক্ষেত্রে একটা ঘরোয়া পদ্ধতি বা ঘরোয়া পরিবেশনা আমি আপনাদের শেয়ার করছি। সেটি হচ্ছে নিমের কলি ছয় গ্রাম নিতে হবে এবং একশো বিশ মিলিলিটার পানিতে সেদ্ধ করে ছেঁকে নিতে হবে এবং এটার ভিতরে এক চা চামচ পরিমাণ চিনি মিশিয়ে নিতে হবে এবং এটার ডোজ হচ্ছে দিনে দুইবার সেবন করতে হবে। আর একটা নুসখা বা হচ্ছে ফর্মুলা আমি বলে দিতেছি, যেটাও খুব সহজলভ্য, ইজিলি পাওয়া যায়। যেমন তাজা তুলসী পাতা, এটা নিতে হবে পঁচিশ গ্রাম এবং গোলমরিচ এক গ্রাম। এটা বানানোর প্রক্রিয়া হচ্ছে সামান্য পানি সহযোগে এই দুইটা পিষে নিয়ে সোলার সম পরিমাণ, মানে একটা সোলার সমান বড়ি বানিয়ে নিতে হবে এবং শুকিয়ে এটা একটা কন্টেইনারে রাখতে হবে বা বক্সে। এবং এটা সেবন বিধি হচ্ছে একটি করে বড়ি দিনে দুইবার পানি সহ সেবন করতে হবে। এছাড়াও জ্বরের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের মেডিসিন সাজেস্ট করি, যেমন ইউনানী মেডিসিনের ক্ষেত্রে হচ্ছে বিভিন্ন মেডিসিন আছে, যেমন হাব্বে বোখার, হাব্বে শেফা, হাব্বে হুম্মা অথবা আরক বোখার, শরবত খাকসি। এছাড়াও অনেক মেডিসিন রয়েছে। আপনারা চাইলে এই মেডিসিনও ইউজ করতে পারেন যদি এই নুসখাগুলো বা ফর্মুলাগুলো বানাতে আপনাদের সমস্যা হয়। আর কিছু পরামর্শ হচ্ছে আপনারা সাগুদানা বা বার্লি ইত্যাদি তরল পথ্য গ্রহণ করতে পারেন, যেগুলো খুব জ্বর অবস্থায় খুব খেলে ভালো লাগবে এবং বিশ্রাম নেবেন। ধন্যবাদ।